আর এই যে এখানে এটা পুজোর প্রসাদ, তো এই যে এখানে সিন্নি দেওয়া হয়েছে ঠাকুরকে, চিড়াভোগও দেওয়া হয়েছে। আর আমরা প্রসাদ টসাদ খাওয়ার পর এই যে রান্না করতে চলে এসেছি। তো এই যে রান্না হবে আজকে শুক্তো হবে, আর সোয়াবিন হবে, আর আর একটা কি হয়েছিল, আর দুটো কি হয়েছিল।
আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মানে লাল হয়ে কীরকম নোংরা হয়ে যাচ্ছে, প্রায় দিনই এগুলো ঘষা হয়, মানে পাথরের বলে না এগুলো মানে লাল লাল হয়ে নোংরাগুলো বুঝায়। তো একটু কসবাইটে করে আমিও ঘষে দিলাম সাবানে করে। তো হচ্ছে যে রান্নাঘরটা মুছে পরিষ্কার করে নিই রান্নার পরে। তো হচ্ছে যে যে কাপড় জামা পাট করার পরে রান্নাঘরটা পরিষ্কার করতে চলে এলাম, কারণ রান্না হয়ে গেছে, তার জন্য রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম ঘষে। আর ঘষার পরে আগে আগে রান্নাঘর ধুয়েই নিতাম, তো এখন আর ধোয়াইনি, এখন হচ্ছে মুছে নিই, নাহলে কাঠের জিনিসগুলো নষ্ট হয়ে যাবে। আর আজকে রান্না হয়েছে এই যে সোয়াবিন ফুলকপি দিয়ে, আর হয়েছে শুক্তো, আর হয়েছে কুঁদরি ভাজা, আর এখানে দুধ মেয়ের জন্য নিয়েছি খাবে বলে ভাত দিয়ে, আর এখানে চাটনি, আর এই যে কুঁদরি ভাজা হয়েছিল।
বালি পড়ে যাবে। এই যে বন্ধুরা, আমি এখানে মটরশুঁটি থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি মটরশুঁটি থেকে। এই যে বন্ধুরা, আমি এখানে মটরশুঁটি থেকে এই যে মটরশুঁটিটা বের করে নিয়েছি শুঁটিটা, আর এই যে এখানে খোসাটা। তো আজকে ভাবছি যে মটরশুঁটি দিয়ে কচুরি বানাবো। তো কেমনভাবে বানাই তো আপনারা তো হয়তো সবাই জানেন, তো আমি তো এটা ভ্লগের মাধ্যমে শেয়ার করব। তো কেমনভাবে যা বানাবো সেটা ডিটেলসে হয়তো দিতে পারবো নি, কিন্তু আমি যতটা পারবো ততটা দেবো আর দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকবেন, পুরোটা কেমন লাগে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।
আর দেখুন বন্ধুরা, এখানে আমি জিরে গুঁড়ো করে নিচ্ছি। আর জিরেটা শিলে বাটলেও হয়, কিন্তু শিলে বাটতে মেয়েরা তো স্কুলে যায় সকালে, ওই জন্য দেরি হয়ে যায় বলে গুঁড়ো করে রাখি, তাহলে একটু অল্প করে দিয়ে দিলেই তরকারির মধ্যে হয়ে যায়। আর মিক্সি মেশিনটা আমাদের রান্নাঘরে কোনো কাজ করেনি, ওই জন্য এই ঘরে নিয়ে এলাম। তো এই ঘরে জিরাটা বেটে নেব। আর জিরা হচ্ছে যে মানে শেষ হয়ে গেছে বলতে নয়, যে কোনো জিনিস বলে যে বাড়ন্ত, ওই জন্য জিরাটাও রান্নাঘরে বাড়ন্ত, ওই জন্য মিক্সি মেশিনে এটা ঘুরিয়ে নিলাম, গুঁড়ো করে নিলাম।
আর বন্ধুরা, আমি এখানে কচুরি করব বলে ময়দা মেখে নিচ্ছি, ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। আর হচ্ছে ময়ানের মধ্যে অল্প করে এই যে তেল দেব, নুন, চিনি আর অল্প করে জোয়ান হাতে করে ঘষে, মানে হাতের তালুতে ঘষে দেব। জোয়ানটা দিলে শুনেছি একটু ভালো হয় আর কি, খেতেও টেস্ট হয়, আর হচ্ছে শরীর খারাপটাও হয়নি, মানে কম হয়। মানে অনেকের দেখবেন লুচি টুচি বা কচুরি খেলে একটু মানে মুখ দিকে মানে টক ঢেকুর আমরা যেটা বলি, অ্যাসিড করে যায় সেটাকে বলি, তো হয়ে যায় অনেকের অম্বল হয়ে যায়, তো হচ্ছে হয়নি জোয়ানটা দিলে। আর এখানে ঘুগনি হচ্ছে, তো নিরামিষ ঘুগনি এটা, আর আদা বাটা, জিরে বাটা এইসব দিয়েই হচ্ছে। ধনে পাতা আর টমেটো আমি কিন্তু দিয়েছি এতে। আর নিরামিষ ঘুগনি এরকমই হয়েছে। তো হচ্ছে যে এটার মধ্যে এখনও জল দেব, তো জল গরম করে দিইনি আমি, এমনি কাঁচা জলই দিয়ে দিই। অনেকে গরম করে জলটা দেয়, বলে নাকি গরম জল দিলে টেস্ট হয়, কিন্তু আমার আর দেওয়া হয়নি। আর এই যে এখানে কচুরিগুলো আমি ভাজবো তেলে, তো কচুরিগুলো এত সুন্দর হয়েছিল, একটাও কিন্তু পুর বেরিয়ে যায়নি, সবগুলোই কিন্তু ভালোভাবে ভাজা হয়েছিল। তো দেখতে থাকুন আপনারা, ভালো লাগবে অবশ্যই।
তো গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে লাইক কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good night, bye.